আজকের ভিডিওটা ভীষণ পরিমাণে অ্যাডভেঞ্চারাস এবং তার সঙ্গে সুন্দর। যারা আমাকে ফলো করো তারা জানো যে আমি সেলফ ইমপ্রুভমেন্টের উপরে ভীষণ পরিমাণে জোর দিয়েছি, সেই উদ্দেশ্যে প্রত্যেক দিন exercise করছি। তো আজকে একটা নতুন কিছু করার জন্য, আজকে exercise করার জন্য বেছে নিয়েছিলাম জঙ্গল এবং সেই উদ্দেশ্যে জঙ্গলে চলে গেছিলাম। এবং দেখতেই পাচ্ছ কাঁটাতার টপকে ঢুকতে হলো, তার কারণ এই জঙ্গলটাও কিন্তু রিজার্ভ, তো সেই কারণে। তো যাই হোক, আমরা জঙ্গলে ঢোকার পর ভিতর দিকে এগোচ্ছি এবং এই জঙ্গলে যে ঢোকার প্ল্যানটা এটা আগে থেকেই ছিল যে একটা দিন অন্তত একেবারে 100% পিওর অক্সিজেন যেখানে পাওয়া যায় সেই জায়গাতে একদিন exercise করে দেখি। তো আমরা জঙ্গলে ঢোকার পর দেখলাম যে এটাও একটা ঘন জঙ্গল, এর আগেও আরেকবার আমি এখানে এসেছিলাম। তো এই জঙ্গলে ঢোকার পর এখানে নানা ধরনের ফুল ফুটে থাকে। জঙ্গলের এই যে নানা ধরনের ফুল এবং বিশুদ্ধ অক্সিজেন, এটাই কিন্তু সবথেকে বড় প্রাপ্তি। কিন্তু জঙ্গলে ঢুকতে গেলে অবশ্যই ভীষণ পরিমাণে সতর্ক থাকতে হয়, কারণ এখানে কিন্তু নানা ধরনের সাপ কোপ ইত্যাদি রয়েছে। তো জঙ্গলে ঢুকে সর্বপ্রথম বেশ কিছু ফিজিক্যাল exercise বা ফ্রি হ্যান্ডের যে এক্সারসাইজগুলো হয় সেটাও করার চেষ্টা করলাম বা করলাম। এবং জঙ্গলের মধ্যে যেহেতু দৌড়ানো যায় না, তাই একটা জায়গায় দাঁড়িয়ে যা যা exercise দরকার সেগুলো করলাম। এবং আমি আমার সঙ্গে আরও দু তিনজনকে নিয়েছিলাম, কারণ জঙ্গলে কখনো একা যাওয়াটা সঠিক নয় বা যাওয়া যায়ও না এবং একটা ভয়ও থাকে। তো জঙ্গলের মধ্যে অনেকটা ভিতরে ঢোকার পর এইটা মূলত একটা শাল বনের জঙ্গল, চারপাশে প্রচুর পরিমাণে শাল গাছ আছে এবং তার সঙ্গে কিন্তু বিষাক্ত পোকামাকড়, জোঁক, সাপ এবং অন্য অন্য ছোটোখাটো প্রাণীও কিন্তু এখানে রয়েছে। এবং এখানে ঢুকে সব থেকে যেটা দেখতে পেলাম, দেখো কতগুলো লোম বা পশম পড়ে আছে কোনো একটা প্রাণীর। তো এটা দেখে সর্বপ্রথম আমি একটু আঁতকেই উঠলাম, ভাবলাম যে এটা আবার কোথা থেকে আসলো, কিন্তু পরে জানতে পারলাম যে এখানে ছোটোখাটো প্রাণী আছে বা এখানে ভেড়া ঠেড়া ইত্যাদি অন্য অন্য প্রাণীও আছে, সেই সমস্ত প্রাণীর লোম হবে। আমি তো প্রথমে ভেবেছিলাম কোনো বাঘ হয়তো শিকার করেছে, পরে জানতে পারলাম যে এখানে তার বাঘ থাকার কথা নয়, তো সেটা নেইও। তো যাই হোক, এই জঙ্গলের ভিতর দিকটা আরেকটু প্রবেশ করার পর এইখানে নানা ধরনের যে ফুলগুলো ফুটে থাকে তার কিন্তু সুগন্ধ রয়েছে এবং এই ফুলগুলো কিন্তু আমরা সচরাচর যে বাইরে দেখতে পাই সেখানে এই জাতীয় ফুল কিন্তু আমরা দেখতে পাই না। তো আমি ভাবলাম যে ঠিক আছে, জঙ্গলের আরেকটু ভিতরে যাওয়া যাক এবং সেই জন্য আমার সঙ্গে যারা ছিল ওরা একটু না না করছিল, তার কারণ হচ্ছে এখানে বেশ কিছু জোঁক থাকে। মেনলি এই জঙ্গলের মূল ভয়টা হচ্ছে গিয়ে জোঁক, কারণ জোঁক এই নানা সময় গায়ের সঙ্গে আটকে যায় এবং এগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে বিষাক্ত। তো এটার ভয় পায়, কিন্তু যেহেতু এটা বর্ষাকাল না তাই জোঁক থাকার সম্ভাবনা একটু কম, কিন্তু তাও সতর্ক থাকতে হয়। বর্ষাকালে এখানে ঢোকাই যায় না, কারণ এখানে প্রচুর পরিমাণে জোঁক থাকে বর্ষাকালে এই জঙ্গলে। তো যাই হোক, আমরা অনেকটা ভিতরে ঢুকলাম জঙ্গলে, তাও পুরোপুরি গভীরে যাইনি যেহেতু সকালবেলা, এবং এটা একদম সকাল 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 এই সময় প্রায় 6টা বা 6:30 বাজে। দেখো তাতেই কিন্তু এখানে রোদ উঠেছে এবং এই জায়গাটা কিন্তু ভীষণ পরিমাণে রোদ এবং একটা স্নিগ্ধ বাতাস এবং পিওর অক্সিজেন তোমাকে একেবারে মাতিয়ে তুলবে। এবং যারা এই জাতীয় অ্যাডভেঞ্চার ভালোবাসে বা কোনো কোনো জঙ্গলে যায় তাদের পক্ষে এটা অত্যন্ত পরিমাণে একটা উপরি পাওনা। তো যাই হোক, আমরা জঙ্গলের আরেকটু ভিতরে গেলাম। আরেকটি কথা এখানে বলতেই হবে, এই জঙ্গলে কিন্তু প্রচুর পরিমাণে পাখি আছে এবং বিশেষ করে টিয়া পাখির প্রচুর পরিমাণে বাসা রয়েছে এই গাছগুলোর মধ্যে।
এবং তার সঙ্গে আরও নানা ধরনের পাখি রয়েছে, কিন্তু সেই পাখি অনেকগুলোই আমি চিনি না, বা যেহেতু আমি পাখিদের ছবিও যখন পারি তুলি, কিন্তু আমি যেহেতু ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার নই, যদি কেউ ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার হয় তাদের পক্ষে অত্যন্ত ভালো একটি জায়গা এখানে নানা ধরনের পাখির ছবি তোলার জন্য, বিশেষ করে নানা প্রজাতির টিয়া পাখির ছবি তোলার জন্য। তো যাই হোক, আমরা জঙ্গল থেকে এটা বাইরের দিকে আমরা যাচ্ছি। এই জায়গাটায় পাতা ভর্তি থাকে, কিন্তু এখানটায় জঙ্গলটা একটু কম থাকে এবং ভিতর দিকে জঙ্গলটা অনেক গভীর। কিন্তু এই সমস্ত জায়গায় আগেই বললাম যেখানে নানা ধরনের পোকামাকড় এবং কীট পতঙ্গে ভর্তি থাকে এবং বিশেষ করে জোঁক, এই বিষয়টায় সতর্ক থাকতে হয়। তো আমরা জঙ্গল থেকে আস্তে আস্তে বাইরের দিকে এগোলাম, যেহেতু এটা সকাল, খুব বেশি সময় নষ্ট করলাম না। তো এরকমভাবে আজকে মর্নিংটা কাটালাম। তোমরা যারা নতুন অবশ্যই আমাকে ফলো করে রেখো এই জাতীয় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।